আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর জন্য আড়গুনন সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্কগুলোর মধ্যে একটা অঙ্ক। তাহলে আমরা বিগত দুই দুইটা অঙ্ক আলোচনা করেছিলাম, অপনয়ন এবং প্রতিস্থাপন। আজকে আমরা আলোচনা করব আড়গুনন। আড়গুনন আলোচনা করার জন্য আপনাকে অবশ্য দুইটা সমীকরণ প্রয়োজন। আমরা দুইটা সমীকরণ নিয়েছি। অবশ্য আড়গুনন করার জন্য দুইটা সমীকরণের সবগুলোই সমান সমান আগে নিয়ে আসতে হবে। তাহলে সমান সমান আগে কি আছে? দুইটা আছে, অবশ্য এটাকেও নিয়ে আসতে হবে। তাহলে আপনি কিভাবে লিখবেন? Three x minus four y equal পরে ছিল জিরোটা প্লাসের, আগে নিয়ে আসলে কি সেটা মাইনাসের, আর পরে কিছু নেই আবারও জিরো। ঠিক সেম এটা এরকম টু এক্স মাইনাস হলো থ্রি ওয়াই ইকুয়াল পরে ছিল ওয়াইটা মাইনাসের, আগে নিয়ে আসলে কি ছিল এটা প্লাসের, কিছু নাই এই জন্য জিরো। তার মানে ইকুয়ালের পরেও যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটাও ইকুয়ালের আগে নিয়ে আসতে হবে শুধু এই আর গুণনের ক্ষেত্রে। আর ইকুয়ালের পরে কিছু নাই জিরো, এখানে জিরো ছিল প্লাসের আগে নিয়ে আসছে মাইনাসের, কিছু না থাকলে জিরো, পরে ছিল মাইনাসের ওয়ান আগে নিয়ে আসছে প্লাসের ওয়ান, কিছু নাই সেজন্য জিরো। এবার আমরা আসেন আর গুণন আমরা প্রয়োগ করব। এখানে আমরা আর গুণন আমরা এখন করার জন্য আমরা এখানে শুরু করব আর গুণন বিধি অনুসারে। আর গুণন বিধি মানে নিয়ম আর কি, আর গুণন অনুসারে, আর গুণন বিধি অনুসারে। তাহলে আর গুণনের সূত্রটা একটা সূত্র আছে, আপনি যদি দেখতে পান তাহলে অবশ্যই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আর গুণনটা হলো এক্স, তারপর হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে ওয়ান, তিনটা সূত্র। আর গুণনের তিনটা ধাপ আছে, তিনটা ধাপ আর গুণনের, এক্স, ওয়াই এবং ওয়ান। এবং আপনি আর গুণনের সূত্রের ক্ষেত্রে কি কি আছে? আর গুণনের ক্ষেত্রে আছে আমাদের এক্স, এ, বি এবং সি, এ বি সি তিনটা মান আছে। তাহলে আর গুণনের ক্ষেত্রে আমাদের মান আছে তিনটা। আপনি যদি দেখতে বোঝেন তাহলে সুবিধা হবে। আর গুণনের ক্ষেত্রে এক্স ওয়াই মান বের করব আর ওয়ান আসছে তাদের সাথে একটা ধ্রুবক। তাহলে এই সূত্রটা প্রয়োগ করতে গেলে এখানে তিনটা ধাপ আসবে, এ বি সি। এবার আমরা এই সূত্রটা কিভাবে মুখস্থ করবো? আর গুণন সূত্র মুখস্থ করা ছাড়াই আমরা সূত্র প্রয়োগ করবো। দেখেন তিনটার মধ্যে মাঝখানে কি আছে? ভি। তাহলে আমরা এখানে দুইটা ধাপ আসবে। দেখেন আমরা এখানে এইটা একটা সমীকরণ অংশ, এটা একটা সমীকরণ অংশ। তাহলে এবার আপনি এই সমীকরণ এই মানটাকে ধরে নেবেন এ ওয়ান, এটাকে ধরে নেবেন বি ওয়ান, আর এটাকে ধরে নেবেন সি ওয়ান, এটাকে ধরে নেবেন এ টু, এটাকে ধরে নেবেন বি টু, এটাকে ধরে নেবেন সি টু।
এবার এই দুইটা সমীকরণ আমরা ধরে নিলাম A one, B one, C one, A two, B two এবং সি টু, তিনটা সমীকরণ ধরে নিলাম। এবার আমরা এখানে সূত্রটা প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করবেন কিভাবে দেখেন, এখানে মাঝখান থেকে শুরু করবেন, হ্যাঁ মাঝখান থেকে শুরু করবেন, তার মানে এটা হবে বি ওয়ান, হ্যাঁ এটা হবে বি ওয়ান, মানে প্রথম যেটা লিখবেন না সে বি ওয়ান। এবার বি ওয়ান এর পরে এরপরে কি বি এর পরে কি আছে সি, যদি এটা ওয়ান হয় তাহলে সি হবে সি টু, তারপরে মাইনাস, হ্যাঁ তাহলে প্রথম বি এবং সি, এটা ওয়ান এ মানে এক, এটা হলো দুই, মানে two, B one C two. এবার আমরা মাইনাসের আগের বিপরীত হবে মাইনাসের পরে ডি, তার মানে এটা হবে বি টু সি ওয়ান, হ্যাঁ এটা শেষ। এবার এটা যেখানে শেষ সেটা সেখান থেকে শুরু হবে, তাহলে সি ওয়ান, তাহলে সি ওয়ান এর পরে আর কোনো সংখ্যা নাই, মানে সি কোনো সংখ্যা নাই, আবার প্রথম থেকে হবে, তাহলে কি হবে এ, এটা সি হলো ওয়ান হয়ে গেছে, এ টু হবে বিয়োগ, এবার এটার বিপরীতটা হবে, তাহলে কি হবে সি টু এ ওয়ান। এবার এটা সর্বশেষ কইছে এ ওয়ান, তাহলে এ ওয়ান এর লোক আবার কি হবে বি, তাহলে এ ওয়ান হয়ে গেলে বি টু হবে টু, আবার বিপরীত হবে এ টু এবং বি ওয়ান। আমরা আড়গুণনের সূত্রটা প্রয়োগ করে নিলাম। এবার আমরা মান বসাই নেব, মান আমরা মানগুলো দেখেন কিভাবে বসাই নেব, আপনার বুঝতে সুবিধা হবে। এই যে এক্স দেখেন বি ওয়ান, এখানে আছে বি ওয়ান, বি ওয়ান এর মানকে দেখেন ওয়াই এর মানটা বের করবো, তাহলে দরকার নাই ফোর কিসের মাইনাসের, অবশ্য মাইনাসের ফোর দিয়ে নেবেন। এখানে বি ওয়ান এবং সি টুর মধ্যে সম্পর্ক কিসের গুণের। আবার আছে সি টু, সি টু এখানে দেখেন সি টু, সি টুটা এখানে কিসের আছে ওয়ান, শুধু ওয়ান, সি টুটা এখানে আছে ওয়ান। তারপর আছে বিয়োগ, আবার বি টু, এখানে বি টু দেখেন বি টু হলো ওয়াই, ওয়াই একটা অক্ষর, ওয়াই আমি বের করবো, ওয়াই লিখতে হয় না, এটা কিসের মাইনাসের থ্রি, তাহলে এখানে মাইনাসের থ্রি একটা গুণ দিয়ে নেবেন। তারপরে আবার আসে সি ওয়ান, আবার এখানে সি ওয়ান হলে সি ওয়ান কি হয় মাইনাসের জিরো, তার মানে মাইনাসের জিরো, এটা হচ্ছে এক্স এর মানটা শেষ। এবার ওয়াই এর মানটা বের করবো, আমরা বের করবো সি ওয়ান, আবার সি ওয়ান, সি ওয়ান হলো হয় মাইনাসের জিরো, তারপরে গুণের সম্পর্ক, আবার আছে এ টু, হ্যাঁ এ টু হলে আমাদের কি হয় এ টু হলে বার করবো এক্স এর মান, তাহলে এক্স আসবে না টু, শুধু টু আসবে। তারপরে বিয়োগের সম্পর্ক সি টু, তাহলে সি টু, সি টু হলে আসবে ওয়ান, তারপরে গুণের সম্পর্ক, তারপরে আসবে এ ওয়ান, এখানে এ ওয়ান বলতে কি বার করবো এক্স এর মান, তাহলে কি দাঁড়াবে থ্রি, এটা হলো শেষ। আবার ইকুয়াল, এবার ওয়ানটা, এই যে ওয়ান এর মানটা, ওয়ান মানটা দেখেন এ ওয়ান, এ ওয়ান এর মানটা কি পাইলাম থ্রি, এ ওয়ান এর মান হলো থ্রি, গুণের সম্পর্ক বি টু, হ্যাঁ তাহলে এখানে বি টু, বি টু দেখেন বি টু বলতে ওয়াই মান বের করবো মাইনাস থ্রি, মাইনাসের থ্রি, তারপরে বিয়োগ, তারপরে এ টু, এখানে এ টু বলতে এক্স বের করবো, তার মানে টু গুণের সম্পর্ক বি ওয়ান, এখানে বি ওয়ান বলতে ওয়াই বের করবো মাইনাসের ফোর। এই দুইটা মান আমরা আশা করি বুঝতে পেরেছি। এবার আমরা এই মানগুলোর প্রয়োজন নাই, তাহলে আমরা এবার আমরা এই সংখ্যাগুলো গুণ করব, এক্স টিকে থাকবে। এবার আমরা এই সংখ্যাগুলো দেখেন কিভাবে কিভাবে গুণ করবেন। এই যে প্রথম এই দুইটা গুণ হবে একসাথে, এই দুইটা একসাথে গুণ হবে, এই দুইটা একসাথে গুণ হবে, এই দুইটা আমরা একটু ধাপে ধাপে আপনাদেরকে বুঝে দিলাম। দেখেন এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাস আসবে মাইনাস চার ওকে চার। এবার দেখেন এটা এটা গুণ এটা লাগে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিনে শূন্য শূন্য। হ্যাঁ, এটা শেষ, এটা হচ্ছে এক্স। তারপর আসেন ওয়াই, বা হবে বা হবে। এবার আসেন ওয়াই, এবার এটা গুণ হবে, এটা প্লাস মাইনাসে মাইনাস দুই শূন্য শূন্য। তারপর আসেন এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস তিন ওকে তিন ইকুয়াল। এবার আছে এটা হচ্ছে ওয়ান, এটা গুণ হবে প্লাস, এখানে প্লাস বোঝায়, প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকা নয়, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণ হচ্ছে আট। এবার আমরা এখানে গুণ করব এই যে এক্স, তাহলে মাইনাসের শূন্য কোনো দাম নাই, তাহলে কি হবে মাইনাসের ফোর ইকুয়াল ওয়াই, মাইনাসের শূন্য কোনো দাম নাই, মাইনাসের থ্রি ইকুয়াল এস ওয়ান, একটা মাইনাস একটা হলো প্লাস। তাহলে কে বড়, আটের থেকে নয় বড়, নয় হলো বিয়োগের কত বড়, এক বড়। এবার আমরা এটা মান বের করা শেষ। এবার এই মাই ওয়ানটা একবার একে পাইব এক্স এর, আবার পাইব ওয়াই এর। তাহলে আমি এখানে লিখতেছি, এখানে লিখবো হয়, এবার লিখবো হয় x, x equal x by হলো মাইনাস ফোর ইকুয়াল এই এক্স মানটা পাইব একবার ওয়ান রে, ওয়ান হলো মাইনাসের ওয়ান। তাহলে এবার আমরা কি দাঁড়ালো এখানে দেখেন, আর আর গুণ দিবেন এক্স এবং মাইনাস ওয়ান গুণ করবো মাইনাস এক্স আর মাইনাসের ফাইভ ওকে চার, এ মাইনাস কাটা, এক্স ইকুয়াল হলো ফোর। এবার পাইলাম কি এক্স এর মান। এবার লিখবো অথবা, অথবা হলে আমরা কি লিখবো, এই ওয়াইটা আবার ওয়ান রে পাই, ওয়াইটা কিসের দেখেন ওয়াই বাই মাইনাসের three by one by minus one. হ্যাঁ, এরপর আমরা আর আর গুণ দিবেন, you minus one দ্বারা কাটে ওয়াই, তাহলে মাইনাস ওয়াই কে ওয়াই মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস থ্রি কে থ্রি, এই মাইনাসে মাইনাসে কাটা, তার মানে সুতরাং ওয়াই এর মানটা কি দাঁড়ালো থ্রি, ওয়াই এর মানটা বাড়ালো থ্রি। তাহলে সুতরাং এক্স কমা হলো ওয়াই, এক্স কমা ওয়াই হলে এক্স মানটা হলো ফোর আর ওয়াই মানটা হলো থ্রি। আশা করি এই অপনয়নটার অপনয়নটা আড়গুনন এবং সাথে আমরা এখন আজকে এখন আড়গুনন সিস্টেম দেখাইলাম। এই যে সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে আমরা আড়গুনন সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।